একদম ঝড়ের গতিতে র‍্যাশফোর্ড চলে আসলো বার্সায়। জাস্ট অফার পাঠাইছে, কয়েক ঘন্টাও টাইম দেয় নাই। জাস্ট অফার পাঠানোর নিউজ আসার কতক্ষণ পরেই দেখলাম যে ডিল একদম ডান। বার্সা ফ্যানদের যে অবস্থা, আমাদের যে অবস্থা, যে একটা রিউমার উঠলে এরপর এটা নিয়ে টেনশন করব এবং টেনশন করতে করতে হতাশ হব যে আদৌ হবে নাকি হবে না। এই প্রসেসের মধ্যে দিয়ে আমরা এতবার গেছি যে এইবার অ্যাকচুয়ালি বার্সা বোর্ড সেই টাইমটাই দেয় নাই। র‍্যাশফোর্ড আগে থেকেই হ্যাঁ বলে রাখছিল যে ওয়েল, স্যালারি নিয়ে আমার খুব একটা প্রবলেম নাই, প্রয়োজন হইলে আমি কমাবো। সো বার্সা জাস্ট অফারটা পাঠাইছে, ম্যানচেস্টার ইউনাইটেড রাজি হয়েছে, because United আগে থেকেই জানতো যে এইবার প্লেয়ার ক্লাব ছাড়তেছে, তো তাদেরও বিরাট রকমের বাধা সৃষ্টি করার কোনো ইচ্ছা নাই। Eventually just deal got done. মনে হয় কয়েক ঘন্টার মামলা, যদিও বোর্ডের আগের থেকে একটা প্রস্তুতি ছিল। পরবর্তীতে যে নিউজগুলো আসছে যে ফ্লিক কয়েকদিন আগেই মূলত তার ইয়েস বা অ্যাপ্রুভাল দিয়ে রাখছিল, মাঝখানে র্যাশফোর্ডের সাথে কথাবার্তাও বলছে যে এই হচ্ছে প্রজেক্ট, এই হবে তোমার রোল, অ্যান্ড তুমি এই জায়গাতে আসবা কিনা, আসলে এই এই সিনারিও হবে। তো বার্সা বোর্ড এই জায়গায় মোটামুটি চুপে চাপেই কাজকর্ম করছে। জাস্ট যখন একদম ফর্মাল অফার পাঠাইছে এরপরে কিন্তু আর টাইম লাগে নাই। নাও সিনারিও যেটা, যে আজকেই I mean deal done হয়ে গেছে, আজকেই বার্সায় ল্যান্ড করার কথা মার্কাস র্যাশফোর্ডের, কালকে হবে মেডিকেল, এরপরে হয়তো বা সব ঠিকঠাক থাকলে আমরা দেখতে পাবো ট্রেনিং একদম বার্সার কিটে নেমে গেছে র‍্যাশফোর্ড। সো ওভারঅল ডিল কেমন হইলো, খুবই দ্রুত গতিতে, একদম ঝটিকা গতিতে যে জিনিসটা হওয়া, এই ডিল কমপ্লিট হওয়ার পরে ইমপ্রেশনটা কেমন? ফার্স্ট থিং তো এইটাই যে এর আগে যে ডিলগুলোর কথাবার্তা আমরা শুনছি, নিকো ডিল, লুই লুইস ডিয়াজের ডিল, এইগুলোর চাইতে এটা একটা জায়গাতে ডিফারেন্ট এবং অনেক বেশি লো রিস্ক। Because আমি জানি যে অনেকেরই আসলে এই ডিলটা খুব একটা পছন্দ হয় নাই, খানিকটা ডিসঅ্যাপয়েন্টেড নিকো উইলিয়ামসের ডিল কোল্যাপস করার পরে, অ্যান্ড আমার নিজেরও ভালো লাগে নাই অবভিয়াসলি। বাট যেটা মাথায় রাখা লাগবে, এইটা একটা লো রিস্ক ডিল। আমরা জাস্ট লোনে নিয়ে আসতেছি এবং সেখানে একটা অপশন থাকবে যে যদি আমাদের মনে হয় যে আমরা কিনবো তাহলে কিনে নিতে পারবো। সো যখন আপনি লোনে একটা প্লেয়ারকে নিয়ে আসবেন, এই জায়গাতে কিন্তু ফিনান্সিয়ালি হিউজ একটা রিস্ক থাকে না যে ওয়েল আপনার পারফর্ম না করলে অনেক টাকা লস হয়ে গেল, এরকম কোনো সিনারিও না। বাট আপনি যদি নিকো উইলিয়ামসের সাথে কম্পেয়ার করেন, অবভিয়াসলি এখানে I mean disappointed হওয়ার কথা কে না হবে, because নিকোর ক্ষেত্রে সবচাইতে বড় অ্যাডভান্টেজ যেটা ছিল বয়স কম। আপনি একটা প্লেয়ার কিনছেন মানে লেফট উইংয়ের জন্য সে সেট, নেক্সট একদম আট দশ বছর সার্ভিস দিত, বা সেটা নিকো হোক বা অন্য যে কোনো ইয়াং প্লেয়ার হোক। র্যাশফোর্ডের ক্ষেত্রে যেটা হইতেছে যে তার ক্ষেত্রে বয়সটা এত ইয়াং সে না, প্রসপেক্ট বিবেচনা করার কোনো ওয়ে এই জায়গাতে নাই। সে বর্তমানে যে ফর্মে আছে এইটাই আপনার আসলে এক্সপেক্ট করা লাগবে যে এর চাইতে বিশাল কিছু সে করে ফেলবে, নেক্সট দশ বছর সে সার্ভিস দিবে, এরপরে আমাদের আর লেফট উইঙ্গার খোঁজাই লাগবে না, এরকম কোনো সিনারিও এই ক্ষেত্রে হইতেছে না। বাট এইটা খুবই জরুরি ছিল যে ডিলটা আসলে খুব দ্রুত যেন হয় এবং বার্সা এক্স্যাক্টলি এই জিনিসটা এক্সিকিউট করছে।
Because দ্রুত হওয়া জরুরি এই কারণেই, because আমাদের অলরেডি প্রি সিজনের ট্রেনিং শুরু হয়ে গেছে। আমরা যদি এটা নিয়ে অনেকদিন ধরে তেনা পেঁচাইতাম, নাটক টাটক হইতো, প্রবলেম যেটা হইতেছে সেটা হচ্ছে নতুন একটা সিস্টেমে আসবে, এই জায়গায় তার মানায় আনা লাগবে। তো অনেকগুলো ট্রেনিং সেশন যদি সে করতে না পারে তাহলে বার্সার সিস্টেমে ফ্লিকের আন্ডারে সে কিন্তু নিজের মানায় নিতে পারবে না। সো যেই কারণে যত দ্রুত সম্ভব ডিল যদি আমরা করি, প্লেয়ারকে যত দ্রুত সম্ভব ট্রেনিংয়ের জন্য মাঠে উপস্থিত করা, এটা জরুরি ছিল। অ্যান্ড বার্সা অ্যাটলিস্ট এই ডিলে এই কাজটা খুব ভালো মতন করছে। নাও যদি ভাই আমার এক্সপেকটেশনের কথা বলি যে এই ডিল থেকে এই ডিল নিয়ে আমি কতখানি এক্সাইটেড, কী কী আশা করা যায়, ফার্স্ট থিং ফার্স্ট, যদি আমি এর আগে একটা ডিল I mean video বানাইছিলাম র্যাশফোর্ডকে নিয়ে, তার ফর্ম অ্যান্ড এভরিথিং নিয়ে কথাবার্তা বলছিলাম, because র‍্যাশফোর্ড নিয়ে যে রিউমার সেটা আজকের না, অফার লেটার যদি আজকে পাঠাইছে, রুমার অনেক দিন ধরেই চলতেছে। সো যদি আমরা র্যাশফোর্ডের ক্যারিয়ারের স্ট্যাটিস্টিক্সের দিকে তাকাই তাহলে একটা জিনিস আপনার সবার আগে নজরে পড়বে, এটা হইতেছে ইনকনসিস্টেন্ট, অধারাবাহিক। আপনি লাস্ট চার পাঁচ বছরের স্ট্যাট যদি তাকায় দেখেন, দেখবেন যে বিগত সিজনে সম্ভবত প্রায় বিশ গোলের মতন কন্ট্রিবিউশন রাখছে, এর পরের সিজনে আবার কমে গেছে, তার আগের সিজন আবার দুর্দান্ত গেছে, অলমোস্ট বোধহয় তিরিশ পঁয়ত্রিশটা গোলের কন্ট্রিবিউশন ছিল, অ্যান্ড then তার আগের সিজনে আবার ডাউন হয়ে গেছে। সো এই যে একটা সিজন ভালো যাওয়া, একটা সিজন খারাপ যাওয়া, এই অধারাবাহিকতাটা তার ক্যারিয়ারের সঙ্গে, বিশেষ করে লাস্ট পাঁচ ছয় বছরে মাঝখানে ইউনাইটেডের সাথে তার গ্যাঞ্জাম হয়েছে, ওইটাও একটা ইম্প্যাক্ট রাখছে সত্যি কথা। বাট ম্যানচেস্টার ইউনাইটেডের I mean Manchester United খেলার সময় যে পিক যে সিজনটা গেছে, ওই সিজনটা আর ফেরত পাবে কিনা এটা নিয়ে সন্দেহ অবশ্যই আছে। বাট এটাও সত্যি কথা যে লাস্ট কয়েকটা ইন্টারভিউতে এবং বিভিন্ন সিচুয়েশনে র‍্যাশফোর্ড যে বার্সার হয়ে খেলতে চায় এবং সে যে কঠিন পরিশ্রম করতেছে, এটা সে অনেকবার প্রকাশ করছে এবং জিনিসটা সে লুকো ছাপাও করে নাই, হিন্টস দেওয়া টাইপের কোনো ব্যাপার না যে আমি ইউনাইটেডের আন্ডারে খেলতেছি, একটা প্লেয়ার একটা ক্লাবের সাথে আমি অলরেডি কন্ট্যাক্টেড, এই জায়গায় আমি আর এক ক্লাব ক্লাব নিয়ে কীভাবে ইচ্ছা প্রকাশটা করি, এই কাজটা কিন্তু সে করে নাই। Because basically he is desperate. তার ক্যারিয়ার একদম লাস্ট পর্যায়ে চলে আসছে, নানা টাইপের বিতর্ক ঘটছে এর মাঝখানে। সো ক্যারিয়ারটাকে যদি লাস্ট বারের মতন বাঁচাইতে চায়, বার্সায় খেলতে চাওয়াটা তার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, এতটাই ইম্পর্ট্যান্ট এইটা আসলে ফিনান্সিয়ালের ব্যাপারের চাইতেও অনেক বেশি, যে কারণে সে স্যালারি কমানো নিয়ে কোনো মাথা ব্যথাই এই জায়গায় করে নাই। এমনকি আমরা জানি যে জোয়ান গার্সিয়াকে বার্সা কিনছে, এখনো পর্যন্ত আমরা রেজিস্টার করতে পারি না এই প্লেয়ারকে। সো এইটার রেজিস্ট্রেশন নিয়ে হয়তো বা আরও ডিলে হইতে পারে, যেটা শোনা যাইতেছে যে অগাস্ট পর্যন্ত চলে যাবে, because audit complete হওয়া থেকে শুরু করে বেশ কিছু ব্যাপার স্যাপার বাকি আছে। সো রেজিস্ট্রেশন নিয়ে একটা ঝামেলা হবে কি হবে না, এই ভয়ে যেখানে অন্যান্য প্লেয়াররা পিছায় যাইতেছে, র‍্যাশফোর্ড সেই রিস্কটা নিছে।
Because যেটা বললাম যে তার ক্যারিয়ার রিভাইভ করতে হবে অ্যান্ড ফ্লিকের আন্ডারে বার্সা যে ব্র্যান্ডের ফুটবল খেলতেছে, this is his best chance. So সে এই জায়গায় যদি কোনো ঝামেলা হয়ও সেই রিস্কটা নিতে কার্পণ্য করে নাই। অ্যান্ড অবভিয়াসলি বার্সায় ঝামেলা হয়, কিন্তু শেষ পর্যন্ত সেটা সর্টেড হয়ে যায়। পিক লেভেলের ড্রামা আমরা এর আগের সিজনে দেখছি, যখন অলমোকে রেজিস্ট্রেশন করা, ডি রেজিস্টার করা, এই সংক্রান্ত নানা ক্যাওসে গেছে, কোর্ট পর্যন্ত গেছে কেস টেস নিয়ে, বাট লাস্ট পর্যন্ত প্রবলেম কিন্তু সলভ হয়েছে। সো লাপোর্তা গ্যাঞ্জাম বাজায়, বাট লাস্ট পর্যন্ত সে সলভটা করে। তো র‍্যাশফোর্ড অ্যাকচুয়ালি সেই জায়গাতেই ভরসা রাখছে। সো প্লেয়ারের দিক থেকে ডেডিকেশন তো হান্ড্রেড পার্সেন্ট, এই জায়গায় প্রশ্ন তোলার কোনোই সুযোগ নাই। অ্যান্ড এই জিনিসটাই প্রবাবলি সবচাইতে বড়, I mean সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, because ফ্লিকের আন্ডারে যখন আমরা খেলবো প্রচুর কাউন্টার অ্যাটাক করি আমরা, এবং র্যাশফোর্ডকে নিয়ে একটা অভিযোগ কিন্তু লেজিট আছে, সেটা হইতেছে সে খুব একটা ট্র্যাক ব্যাক করতে চায় না, সে ডিফেন্সিভ ওয়ার্ক রেট দিতে চায় না, যখন বল পায়ে থাকে না তখন যে নিচে নেমে কামলা দেওয়ার কাজটা, এই কাজটা র্যাশফোর্ডের পছন্দ না, এবং ইউনাইটেড ফ্যান থেকে শুরু করে I mean সব জায়গা থেকেই এই অভিযোগটা আসছে। তো that's a significant point যে যখন প্লেয়ার নিজে ডেসপারেট হয়, যেটা আমার স্বার্থ, আমি লোনে খেলতে আসছি, দুই দিন পরে এই ক্লাবে খেলবো কি না খেলবো এটা একটা সন্দেহের বিষয় হইতে পারে, কিন্তু এটা আমার স্বার্থ। আমি যদি আমার ফুটবল ক্যারিয়ার লম্বা করতে চাই তাহলে আমার এই জায়গায় নিজের প্রমাণ করতে হবে, অ্যান্ড it's a chance, যে সুযোগটা আমি পাইছি এখানে আমার হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগায় দুনিয়ারে দেখাই দিতে হবে যে ওয়েল র‍্যাশফোর্ড নামে একটা প্লেয়ার এখনো পর্যন্ত এক্সিস্ট করে। সো এই সিনারিওতে খুব ভালো চান্স আছে যে সে যদি ডিফেন্সিভ কাজকর্ম করতে হয় তাহলে অবশ্যই সে হয়তোবা না করবে না। অ্যান্ড ফ্লিক যে টাইপের কোচ, সে কোনো নাটক সিনেমা ইগো এগুলা গোনার মানুষই না। I mean তুমি যদি এই জায়গাতে আমার মতন করে খেলো তুমি সুযোগ পাবা, না পাইলে it's fine. And financial ব্যাপার বাদ দিয়েও আমি যেই কারণে আসলে এটাকে লো রিস্ক বলছি, এটার পেছনে আরেকটা বড় রিজন হচ্ছে র্যাশফোর্ডকে নিয়ে যদি আপনি অনেক বেশি এক্সপেকটেশন নাও রাখেন তাতেও কোনো প্রবলেম হয়ে যাচ্ছে না, because right উইংয়ের জন্য আমরা লামিনের উপরেই ডিপেন্ড করবো, লেফট উইং আমরা ঠিক যে সিস্টেমে খেলতেছি রাফিনহার উপরেই আমরা ডিপেন্ড করতে থাকবো, যদি না র‍্যাশফোর্ড I mean বিশাল কোনো ব্রেক থ্রু দিয়ে টিয়ে ফেলে। তো র্যাশফোর্ডের উপরে আমাদের প্রাইমারি এক্সপেকটেশন হচ্ছে ভাই যখন আমাদের প্রয়োজন পড়বে প্লেয়ারকে রেস্ট দেওয়ার, ষাট মিনিট পরে তুলে নেওয়ার, কোনো কোনো সময় যদি ইনজুর থাকে তাহলে ওই টাইমটাতে খেলে দেওয়ার, এটা হচ্ছে আমাদের বেসিক যেইটুকু প্রয়োজন, একদম বেয়ার মিনিমাম, এইটুকু হলে we are happy. So যদি র‍্যাশফোর্ড এইটুকু প্রোভাইড করতে পারে যেটুক তার করতে পারার কথা, র‍্যাশফোর্ড যে প্রোফাইলের প্লেয়ার সে তার চাইতে এর চাইতে আরেকটু বেশি কিছুই অফার করতে পারার কথা, তো এইটুক যদি দিতে পারে I think যে একটা লোনে আসা প্লেয়ারের কাছ থেকে আপনি যা পাওয়ার ছিল পেয়ে গেছেন। এর বাইরে যেহেতু সে এক্সট্রা মোটিভেটেড, তো যদি সে দুর্দান্ত কোনো কিছু করে ফেলতে পারে তাহলে যেটা হবে বার্সার জন্য একটা জ্যাকপট হিট করা হয়ে যাবে, because বয়সের দিক থেকে র‍্যাশফোর্ড যদি অ্যাকচুয়ালি ওয়ার্কআউট করে নেক্সট তিন চার সিজন অবশ্যই সে সার্ভিস দিয়ে ফেলতে পারে, যদি সে অ্যাকচুয়ালি ফ্লিকের আন্ডারে নিজেকে প্রুভ করতে পারে। তো সব কিছু মিলে বলবো যে যেই সিনারিওর মধ্য দিয়ে আমরা যাইতেছি এখনো পর্যন্ত বার্সা বা আমরা নিজেরা কেউই জানি না যে অ্যাকচুয়াল ফিনান্সিয়াল সিচুয়েশন কি।
নিকো ডিল কোল্যাপস করার পরে এখনো পর্যন্ত লাপোর্তা বা ডেকো, খেয়াল করে দেখুন, কেউ এখন পর্যন্ত মিডিয়াতে ফেস করে সরাসরি বিষয়টা নিয়ে কোনো ক্ল্যারিফিকেশন দেয় নাই। আমরা ক্যাম্প নুতে ফিরতে পারবো কি পারবো না এটা নিয়ে ধোঁয়াশা চলতেছে এবং আমাদের জোয়ান গাম্পার ট্রফি যেটা ক্যাম্প নুতে হওয়ার কথা, এইটা লাস্ট পর্যন্ত এখন বলতেছে যে আমরা মনজুইকে খেলতে পারি বা জোহান ক্রুইফ স্টেডিয়ামে খেলতে পারি, কিন্তু এইটা নিয়ে যে প্রেসে এসে একটা ক্ল্যারিফিকেশন দেয়া, এটা নিয়েও কোনো কিছু করতেছে না। তো সব কিছু নিয়েই কনফিউশন আছে, বাট এর মাঝখানে আমি বলবো যে এত কিছুর পরেও র‍্যাশফোর্ড ডিলটা যে আসলে কোনো টাইপের নাটক টাটক ছাড়া দ্রুত হয়ে গেছে, এটা ডেফিনেটলি একটা ব্লেসিং এবং এটা একটা definitely good move for Barca. যদি কাজ করে খুবই ভালো, যদি কাজ না করে এক সিজন পরে আমরা চেঞ্জ করে ফেলবো। অ্যান্ড এর সাথে আমি এটাও জানাই দিই, যারা প্রি সিজনে লা মাসিয়ার I mean ট্যালেন্টগুলোকে ফলো করতেছেন তাদের অবশ্যই জানার কথা, অ্যাটলিস্ট দুইটা নাম অনেক বেশি শোনা যাইতেছে যারা ভবিষ্যতে লেফট উইংয়ের দায়িত্ব নিতে পারে। তার মাঝখানে একজন জাত উইঙ্গারও আছে যে জাস্ট কয়েকদিন আগে স্পেনের হয়ে ইউরো টোয়েন্টি খেলে আসছে, আন্ডার টোয়েন্টি, এবং এইখানে দারুণ পারফর্মও করে আসছে। সো যদি এই জায়গা থেকে একটা ট্যালেন্ট অ্যাকচুয়ালি বের হয়ে আসে, তাহলে যেটা হইতে পারে যে র্যাশফোর্ডকে দিয়ে এক দুই সিজন ব্যাকআপ হিসেবে কাজে লাগানো এবং এরপরে অ্যাকচুয়ালি একটা উইঙ্গার যদি উঠেই চলে আসে লা মাসিয়া থেকে, তাহলে তাহলে পার্মানেন্টলি সলিউশন হিসেবে নিয়ে নেওয়া। তো দেখা যাক, overall I would say it's a very good deal এবং এই সাইনিংটা অ্যাকচুয়ালি দরকার ছিল। আমার মনে হয় না যে বার্সার এই জায়গা থেকে লস হওয়ার মতন কোনো সম্ভাবনা আছে, বাট অবশ্যই আপনার নিজের ইমপ্রেশন কি, এই ট্রান্সফার নিয়ে এক্সপেকটেশন কি, হতাশ নাকি আনন্দিত, অবশ্যই জানাবেন।